যে দুই কারণে কবরে সবচেয়ে বেশি আযাব হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটো কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। এ সময় তিনি বললেন, এই কবরবাসীদের আযাব দেওয়া হচ্ছে। অবশ্য তাদেরকে কোনো বড় ধরনের অপরাধ বা পাপের জন্য এ আযাব দেওয়া হচ্ছে না। তাদের একজন পেশাবের ছিটা থেকে দূরে থাকত না, অপরজন অন্যের গীবত করে বেড়াত। এরপর তিনি একটি খেজুরের ডাল ভেঙে দুটো কবরে পুঁতে দিলেন। বুখারী ও মুসলিম শরীফ। হাদিসে আল্লাহর রসুল আরও বলেন, যে দুটো কারণে তাদের শাস্তি দেওয়া হচ্ছে তা থেকে দূরে থাকা তাদের জন্য কোনো কঠিন কাজ ছিল না। এই হাদিসে আল্লাহর রসুল তার উম্মতদেরকে এমন দুটি বিষয়ের ওপর সতর্ক করেছেন যার প্রতি মানুষ খুব একটা গুরুত্ব দেয় না। গীবতের ক্ষেত্রে মানুষ অনেক সময় অন্যের ভুল ত্রুটি খুঁজে বেড়ায়, সেগুলো নিয়ে কথা বলে। এটা এক ধরনের নিন্দা, আর এই নিন্দাই কবরের শাস্তির কারণ হতে পারে। শরীর অপবিত্র রাখা, বিশেষ করে পায়খানা বা প্রস্রাবের পর সঠিকভাবে পরিষ্কার না হওয়া, এটাও কবরের শাস্তির অন্যতম কারণ। ইসলামে পবিত্রতা খুবই জরুরি, তাই আমাদের সকলের উচিত এই দুটো বিষয়ে সতর্ক থাকা।